ونجنا برحمتك من القوم الكافرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا الله يا أرحم الراحمين يا رب العالمين. ইয়া আল্লাহ, আর কিছু গুনাহগার গোলাম আয় আল্লাহর রাইতের বারোটার পরে নিশি রাইতত অনার হাসে ভিক্ষুকর মতো দুইয়ান হালি হাত টানি দের গি আল্লাহ। আল্লাহ অনেক দয়া করে আরা প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন। আর যারা হাত টেনে আর আর অনেকর মা নাই, অনেকর বাপ নাই, অনেকর মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে মালিক। আয় আল্লাহ হন অবস্থাত আছে না জানি মৌলা। আর আর যারার মা বাপ কবরের বাসিন্দা গিয়ে আল্লাহ আর আর মা বাপর কবরের রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ আর আর যে সমস্ত মুরব্বী হল কবরের বাসিন্দা গিয়ে আয় আল্লাহ আর আর দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ফারাইল্লা প্রতিবেশী যারা কবরের বাসিন্দা গিয়ে কবরের রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন। আর যারা হাত টেনে আর আর মধ্যে অনেকে অসুস্থ, আয় আল্লাহ দীর্ঘদিনে তো অসুস্থতায় ভোগ করে দে, দীর্ঘদিন বিভিন্ন মারাত্মক কঠিন রোগ আক্রান্ত কষ্ট হাত দে, এল্লা অনেক বন্দা অনেক রহমতের আশা লই রাত টেনে আয় আল্লাহ ডাক্তারে জবাব দি ফেলাইয়ে, আয় আল্লাহ ডাক্তারে জবাব দিল কি ইয়া অনর রহমতের সামনে তো কোনো কিছু না। আয় আল্লাহ অনেক দয়া করি যেটুকুন বেয়ারাইন মেহল আছে শেফায়ে কুল্লিয়া আজলা নসিব ফরমান আল্লাহ। আয় আল্লাহ মারাত্মক কঠিন রোগত্তুন আর আর হেফাজত ফরমান আল্লাহ।
আয় আল্লাহ, কঠিন কঠিন রোগ, যেই রোগের কোনো চিকিৎসা নেই, আয় আল্লাহ যেই রোগের কোনো ওষুধ বাই নয়, আয় আল্লাহ যেই রোগ হইলে মানুষ হল ব্যাগ গুণ সঙ্গ সারি দে, আয় আল্লাহ যেই রোগের কারণে পরিবার পরিজন ত্যাগ দেয়া ভরে, আয় আল্লাহ ইল্লা কঠিন মারাত্মক রোগ ব্যাধিতুন আর ব্যাগ গুণের হেফাজত ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর যারা হাত টেনে আল্লাহ দয়া করে আর আর সেহত আফিয়তর দায়েম এবং কায়েম রাহন আল্লাহ। আয় আল্লাহ, আজি আর এই মাহফিলের কবুল ফরম। যারা টিয়া দি, পয়সা দি, শ্রম দি, মেধা দি, পরামর্শ দি সহযোগিতা করি আল্লাহ প্রত্যেকের সহযোগিতারে কবুল ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, এই এলাকার যেটুকুন প্রবাসী ভাই হল বিদেশের মধ্যে অবস্থান করেন, আয় আল্লাহ নিজের দেশ, বাড়ি ঘর, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব ব্যাগিন ফেলাইয়ের হালাল রুজির সন্ধানে বিভিন্ন জন বিভিন্ন দেশের মধ্যে আয় আল্লাহ প্রবাস জীবন খাড়ার, আয় আল্লাহ প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ উপযুক্ত বেতনে উপযুক্ত চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, সারা বিশ্বের যত মজলুম মুসলমান আছে সমস্ত মজলুম মুসলমান ভরপুর সাহায্য ফরমান আল্লাহ। আয় আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান উপর সাহায্য নাজল ফরমান আল্লাহ। আয় আল্লাহ মসজিদুল আকসারে ইহুদি অলর দখলদারিত্ব হেফাজত ফরমান আল্লাহ। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা আনিল ইয়াহুদিল গাসিবিন, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা আনিল ইয়াহুদিল গাসিবিন। আয় আল্লাহ মসজিদুল আকসার হেফাজত ফরমো। আয় আল্লাহ সমস্ত বেঈমান কাফের অলর নির্যাতনতুন সারা বিশ্বের মুসলিম মুসলমান অলর সাহায্য ফরমান আল্লাহ। আয় আল্লাহ আর দেশের উপর শান্তি রহমত নাজল ফরম। আয় আল্লাহ আর দেশের উপর শান্তি রহমত নাজল ফরম। আয় আল্লাহ আতরাফত যেদিক দ্বীনি মাদারসা আছে সমস্ত মাদ্রাসার জরুরতের গায়েব তুমি ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ আরা যারা হারামাইন শরীফাইনের জিয়ারতের মধ্যে একবারও না যাই, এন্তেকালের আগে আগে কমপক্ষে একবার হইলেও মক্কা শরীফ মদিনা শরীফ যাইবার তৌফিক দান ফরমাইয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, তিন্নান সাদা কাফনের খড় বেড়াইবার আগে দুইয়ান এহরামর খড় বেঁধে ফরিয়ে অনর খালাগরের চতুর পাশে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হই বললাই আরা ব্যাগ গুণরে বারবার তৌফিক দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, মুহাব্বত আজমত লইরে আয় আল্লাহ মদিনা শরীফের বাবু সালাম দি ঢুকি অনর হাবিবর রোজায়ে পাকের সামনে তিয়াইরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ হইবাল্লাহ আর ব্যাগ গুণরে জীবনত একবার হইলেও সুযোগ করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, হারামাইন শরীফাইনের জিয়ারত নসিব ফরমাইয়েন আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, এমন বৃষ্টি নাজল ফরমান যে বৃষ্টির দ্বারায় বান্দার লাভ হইব, লাভবান হইব, ক্ষতিকর বৃষ্টির তো নারারে হেফাজত ফরমান আল্লাহ। রহমতের বৃষ্টি নাজল ফরমান আল্লাহ, ক্ষতিকর বৃষ্টির তো নারারে হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ যেদুগুণ ব্যবসায়ী হল আছে ব্যবসার মধ্যে দিন বদিন তরক্কি দান ফরমান আল্লাহ। চাকরিজীবী হলর চাকরির মধ্যে বরকত এবং পদোন্নতি দান ফরমান আল্লাহ। কৃষক হলর কৃষি হাজত বরকত দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, আর ব্যাগ গুণ যারা হাত টেননি পর্দার আড়ালে যে সমস্ত মা বোন হলে হাত টেননি ব্যাগ গুণরে আবেদা জাহেদা হিসাবে কবুল ফরমান আল্লাহ। আয় আল্লাহ কোন ফুয়াশার কারণে মা বাবার শর্মিন্দা না বানাইয়েন আল্লাহ। আয় আল্লাহ আর ফুয়াশার দিনদার নেককার পরহেজগার বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ দুনিয়ায় তো ইজ্জতর সামান, আখরতত নাজাতর সামান হয় দে এই ব্যবহার সন্তান আল্লাহর কবুল ফরমান আল্লাহ। আয় আল্লাহ আখেরি ফরিয়াদ, ন জানি খন দিন খন টাইমত খন জায়গাত মৃত্যুবরণ করি। আয় আল্লাহ ন জানি খন দিন খন টাইমত খন জায়গাত মধ্যে মৃত্যুবরণ করি। আয় আল্লাহ ন জানি খাল্লা বলি জিন্দগির শেষ মুনাজাতর, ন জানি খাল্লা বলি জিন্দগির শেষ রাইতর, ন জানি খাল্লা বলি জিন্দগির শেষ তোবার। আল্লাহর আর হাত তিন মুখত মুসিবার আগে আগে অনর রহমত দি জিন্দগির গুনাইন মুসিদান আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ আর আর মুনাজাত শেষ করিবার আগে আর আর গুনাইন বেগিন মুসিদান আল্লাহ। আয় আল্লাহ আর বেগ গুণ জিন্দগির গুনাহ মাফ করি দেন আল্লাহ। বালেগণতে পর্যন্ত যেদিক গুণ গুনাহ করি আল্লাহ তওবা করির আর আর তওবার কবুল ফরমান আল্লাহ। আয় আল্লাহ কিছুদিন আগে তাপমাত্রা বাড়ি গিয়ে দে মানুষ হাহাকার, মানুষও বেশি কষ্ট হয়ে সহ্য করিত না পারে। এল্লা হদুন দুর্বল বন্দা তিন হাজার বছর জ্বলা গিয়ে জাহান্নাম কিভাবে সহ্য করিব? আয় আল্লাহ, নিশিরাইতের মধ্যে অনন্যাকার বন্ধ লই আয় গো গুনাগার হাত টেনে দে। আয় আল্লাহ, সাদা দাঁড়িয়ে মুরব্বী হলে হাত টেনে, ছোটো ছোটো নিষ্পাপ মাসুম বাচ্চা হলে হাত টেনে, ফেরেশতা হলে ডানা ভিজাই দিতে তাহলে বেলাম হলে হাত টেনে। আয় আল্লাহ, জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম হলে হাত টেনে। আয় আল্লাহ, যার হাত টান পছন্দ তার হাতের উসিলায় আর বেগুনের জাহান্নামতুন মুক্তি দান ফরমান আল্লাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা আতিনা মকসুদানা মতলুবানা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা করলে তু মকবুল মেরি ये দুআ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।